আসসালামু আলাইকুম, এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, ইতিমধ্যে টাইটেল থেকে অনেকে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি কী নিয়ে থাকছে। আজকের বিষয়টি থাকছে এই হাইড্রোলিক মেশিনটি, সেমি অটো হাইড্রোলিক মেশিনটি বিক্রি করা হবে, এই জন্যই মূলত আজকের এই ভিডিও। তো আজকের ভিডিওতে জানতে পারবেন এই মেশিনটির সাথে কি থাকছে এবং খুব অল্প রেটে এই মেশিনটি বিক্রি করে দেওয়া হবে। একবারে খুব অল্প রেটে কেন মেশিনটি বিক্রি করা দেওয়া হবে সে বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, এই মেশিনটা আমরা বিক্রি করে দিব মূলত হলো বর্তমান আমাদের যে প্রোডাকশনের যে চাপটা, বর্তমান সরকারি স্থাপনায় সরকারি যেই স্কুলগুলো নির্মাণ করা হচ্ছে, প্রত্যেকটি স্কুলে বর্তমান কংক্রিট হলো ব্লক এবং কংক্রিট সলিড ব্রিক্স ব্যবহার করা হচ্ছে। বর্তমান আমাদের এই ফ্যাক্টরিতে প্রোডাকশনের পর্যাপ্ত চাপ থাকার কারণে আমাদের যে হাইড্রোলিক যে কিউটি টু ফিফটি মডেলের যে মেশিনটি, এই মেশিনটির যে ক্যাপাসিটি এবং বর্তমানে আমাদের যে অর্ডার, সেই অর্ডারের তুলনায় এই মেশিনের ক্যাপাসিটি খুবই কম। আমরা থার্টি পার্সেন্ট প্রোডাক্টটা আমরা কাভার করতে পারছি না, যার কারণে এই মেশিনটি আমরা বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছি এবং আমাদের কিউটি সিক্স ফিফটিন মডেলের একটি মেশিন আমরা অর্ডার করেছি, অত্যাধুনিক ওই মেশিনটি। ওই মেশিনটি দিয়ে আমাদের আশা করি আমাদের এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট যে অর্ডারটা, সেই অর্ডারটা আমরা কাভার করতে সক্ষম হব ইনশাল্লাহ। তো দর্শক, যারা এই অল্প বাজেটে একবারে সেমি অটো ম্যানুয়াল মেশিনের দামে পেয়ে যাবেন এই একটি হাইড্রোলিক মেশিন, পাওয়ারফুল একটি হাইড্রোলিক মেশিন। এই মেশিনটির সাথে পেয়ে যাচ্ছেন আপনারা পাঁচটি ডাইস, পাঁচটি ডাইস পেয়ে যাবেন এই মেশিনটির সাথে। এবং যে ডাইসগুলো সবচেয়ে বেশি চলে, সবচেয়ে বেশি কমন প্রোডাক্টের যে ডাইসগুলো, সেগুলো পেয়ে যাচ্ছেন এই মেশিনের সাথে। এক কথা বলতে ডাইসের দামে পেয়ে যাচ্ছেন এই ফুল মেশিনটি। এখানে পাওয়ারফুল একটি মিক্সচার মেশিন, কনভিয়ার, একবারে সেমি অটো অপশনে চলে। এখানে শুধু জাস্ট একটা অপারেটর বসে থাকে মেশিনটাকে অপারেট করার জন্য। বর্তমানে আমাদের প্রোডাকশন একবারে শেষ, আমাদের যে প্লেট ছিল সেই প্লেটগুলো শেষ হওয়াতে আমরা এখন ক্লিনের কাজ করা হচ্ছে, মেশিনটাকে ক্লিন করা হচ্ছে, সেই পায়ে আমি একটি ভিডিও করছি। আজকে যে প্রোডাকশনগুলো হচ্ছে সেটা হলো ওয়ান ফর্টি প্রোডাক্ট, তিনশো নব্বই, একশো নব্বই, একশো একশো চল্লিশ মিলি যে প্রোডাক্টটি, যেটি সরকারি স্থাপনায় সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। বর্তমান সরকারি অনেকগুলো স্কুল আমাদের রানিং কাজ চলতেছে। ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেলে সরকারি স্থাপনার অনেকগুলো বিল্ডিং এর ভিডিওগুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করেছি। আর এই প্রোডাক্টের অর্ডারকৃত যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো আমরা এখন বর্তমান প্রোডাকশন করছি। এই প্রোডাকশনের পর অনেক চাপ থাকাতে আমাদের এই মেশিনটা আমরা বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছি। যারা অল্প বাজেটের মধ্যে মেশিনটি ক্রয় করতে চাচ্ছেন, একবারে নতুন বিজনেস করতে চাচ্ছেন, নতুন বিজনেসের জন্য, নতুন ফ্যাক্টরির জন্য আদর্শ একটি মেশিন।
এটা দিয়ে আপনারা ফার্স্টে রান করতে পারেন এবং আশা করি এই মেশিনের প্রোডাক্টের কোয়ালিটি আপনার বড় মেশিনের থেকেও এইটার কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো। এবং আপনারা চাইলে এসে পরীক্ষামূলক অন্য সব বড় ব্লক ফ্যাক্টরির প্রোডাক্টগুলো এনে এবং এই প্রোডাক্টগুলো দুইটা প্রোডাক্টের সাথে আপনারা পিএসআই টেস্ট করে দেখতে পারেন কোন প্রোডাক্টের কোয়ালিটির মান কেমন। যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য এই সেমি অটো এই হাইড্রোলিক মেশিনটি একটা আদর্শ মেশিন হবে। একবারে চিপ রেডি, একবারে কম রেটে আমরা এই মেশিনটি সেল করে দেবো। আজকে বর্তমানে আমরা যে প্রোডাকশনটা করেছি আজকে সকাল এগারোটার থেকে এই পাঁচটা পর্যন্ত দুইশো তিরিশ প্লেট আমরা প্রোডাকশন করেছি। এর ভিতরে লোডশেডিংও ছিল, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাকশন আলহামদুলিল্লাহ অনেক প্রোডাকশনই হয়েছে। এরপর আমাদের এই প্রোডাক্টটি প্রোডাকশনে আমাদের থার্টি পার্সেন্ট কাভার করতে পারি। আমাদের অনেকগুলো প্রোডাক্ট অন্য সব ব্লক ফ্যাক্টরিতে আমাদের সাপ্লাই দিতে হয়, যার কারণে আমরা এই মেশিনটি বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছি। যারা কংক্রিট হলো ব্লক দিয়ে বা এই বিজনেস করতে চাচ্ছেন, ব্লকের ফ্যাক্টরি করতে চাচ্ছেন, তাদের জন্য সুন্দর একটি ভিডিও। তাহলে আপনারা সরজমিনে এসে ফ্যাক্টরি ভিজিট করে, রানিং ফ্যাক্টরি এসে ভিজিট করে প্রোডাক্ট দেখে আপনারা চাইলে মেশিনটি ক্রয় করতে পারেন। দর্শক, আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। নেক্সট আইডি ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।